Hello everyone, welcome back to my channel Randhone Bondhon. আজকে আমি বানাচ্ছি, দেখেই বোঝা যাচ্ছে মোদক। তো ভাদ্র মাসের শুক্লা চতুর্থীতে এই গণেশ উৎসব পালিত হয়, আর মোদক বিনা কিন্তু গণেশ পুজো অসম্পূর্ণ। তাই আজকের আয়োজন মোদক রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমি মোদক বানানোর জন্য স্টাফিংয়ে এখানে ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, কাজু, কিশমিশ, আমন্ড, খেজুর, সবগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার এখানে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিয়ের মধ্যে যে এই ড্রাই ফ্রুটসগুলো টুকরো করে রাখলাম, এগুলোকে খুব ভালো করে ভেজে নেব। ড্রাই ফ্রুটসগুলোকে যদি একটু ভেজে নেওয়া হয় তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনাদের বাড়িতে যদি নারকেল থাকে তো নারকেলটাকে কুড়িয়েও এর মধ্যে দিতে পারেন, সেটাতেও খুব ভালো একটা স্বাদ হয়। তো দেখুন আমার এগুলো ভাজা হয়ে গেল ঘিয়ের মধ্যে, আমি একটা প্লেটে এগুলোকে সরিয়ে নিচ্ছি। এবার ওই সেম কড়াইয়ের মধ্যে আরও এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু গলে যাক। এবার এর মধ্যে দুটো এলাচ দিয়ে দিলাম, এলাচের স্বাদটা এর মধ্যে খুব ভালো আসবে। এবার দিয়ে দিচ্ছি সুজি। সুজিটাকে এখানে এক বাটি নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নেবেন। সুজিটা ঘিয়ের মধ্যে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, মানে এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এখানে ফুল ফ্যাট দুধ আমি নিয়েছি 1 লিটার, এটাকে ঘন করে 500 ml করা আছে। তো এই দুধটা আমি পুরোটাই ঢেলে দিচ্ছি সুজির মধ্যে। এবার খুব ভালো করে অনবরত নাড়াতে থাকবো, কারণ যদি না নাড়ানো হয় তাহলে কিন্তু তলে দলা পাকিয়ে যাবে। সেই জন্য অনবরত এটা কনস্ট্যান্টলি নাড়াতে থাকবেন। এই সময় আমি দিয়ে দিচ্ছি চিনি। আমার যতটা পরিমাণ এখানে আমি হাফ বাটির মতন চিনি ইউজ করেছি, আপনারা আপনাদের পছন্দ মতন চিনিটা কমা বা বেশি করতে পারেন, কম বেশি। এখানে এক প্যাকেট গুঁড়ো দুধ আমি দিয়ে দিচ্ছি, এখানে 50 গ্রাম গুঁড়ো দুধ আছে, এটা এক প্যাকেট আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর দুধটা দেওয়ার পরও খুব ভালো করে নাড়তে থাকবো, নাহলে কিন্তু গুডলি পাকিয়ে যাবে। আর অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি আমি সৈন্ধব লবণ, কারণ মিষ্টি জিনিস হলেও অল্প পরিমাণে একটু নুন দিলে তার স্বাদটা অনেক ভালো আসে। এবার খুব ভালো করে নাড়াতে থাকবো। দেখুন আস্তে আস্তে যতটা পাতলা ছিল ঠিক ততটাই কিন্তু কনসিস্টেন্সিটা ধীরে ধীরে এটা গাঢ় হতে থাকছে। তাই অনবরত কিন্তু এটা নাড়িয়ে যেতে হবে। আস্তে আস্তে অনেকটাই পুরো আমার এখানে নাড়াতে নাড়াতে এক চামচ ঘি দিয়ে দিলাম, কারণ পুরোটা দেয়া মানে কড়াইয়ের গায়ে ঘিটা দিলে আর এটা চিটিয়ে যাবে না।
খুব ভালো করে এই সময় নাড়াতে থাকতে হবে। এই মোদকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন প্রচুর প্রচুর। গণেশ চতুর্থীতে যাতে সবাই মোদকটা বানিয়ে খেতে পারে বা গন্নু ভাইয়াকে সার্ভ করতে পারে, তার জন্য লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। এবার একটা ঠান্ডা হওয়ার জন্য প্লেটের মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি। এটা যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ কিছু করা যাবে না। তো তার জন্যে একটা থালার মধ্যে ঘি গ্রিজ করে নেবেন, যেই প্লেটেই রাখবেন। হাতেও একটু ঘি সামান্য পরিমাণে আমি লাগিয়ে নিয়েছি। খুব ভালো করে এবার একটু মেখে নিচ্ছি। তো এই সময় অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মোল্ড নিয়ে নিলাম। এগুলো অনলাইনে কিন্তু কিনতে পাওয়া যায় বা দোকানের মধ্যেও আপনারা কিনে নিতে পারেন। তো মোল্ডটার মধ্যে আমি একটু ঘি লাগিয়ে নিচ্ছি। ঘিটা লাগিয়ে নিলাম পুরোটা। এবার বেশ খানিকটা পরিমাণে আমি যে পুরটা বানালাম ওটা এর মধ্যে ঢুকিয়ে দেব। একটু চেপে চেপে এটা ঢুকিয়ে দিতে হবে। আমি আঙুলে করে চেপে চেপে খুব ভালো করে এটা ঢুকিয়ে দিচ্ছি। এবার মাঝখানটাকে একটু গ্যাপ রাখছি, কারণ এই ড্রাই ফ্রুটসগুলো এই মাঝে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আঙুলে করে চেপে চেপে এর মুখটা সিল করে দেব, যাতে না ড্রাই ফ্রুটসগুলো বেরিয়ে যায় আর সুন্দর একটা আকার তৈরি হয়। মোদকের যে আকার সেটা যেন খুব সুন্দরভাবে তৈরি হয়। এটা একটু হাতে সময় নিয়ে করতে হবে। তো এইভাবে আমি সব মোদকগুলোই কিন্তু তৈরি করে নেব। তো দেখুন, এটা এবার খুলে দেখাচ্ছি আপনাদের কতটা সুন্দর তৈরি হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। তো এইভাবে বাকিগুলো আমি বানিয়ে নেব। দেখুন এখানে সবগুলো আমার বানানো হয়ে গেছে। তো আমার মোদক রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার শুধু গণপতি বাপ্পাকে এটা দেওয়ার পালা। তাই গণেশ পুজোতে সবাই ভালো থাকবেন, নিজেদের পছন্দ মতো পুজো করবেন। যদি ভালো লাগে রেসিপিটাকে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।